অন্নপ্রাশনের ভিডিও তো তোমরা সবাই দেখে নিয়েছো। এবার চলো অন্নপ্রাশন আমরা কী কী খেলাম সেটা শেয়ার করব। তো এখানে প্রথমে মেয়ের ঠাকুমা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। তো আমি কাকিমার সাথে কথা বললাম, আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, নিয়ে গলাটা ভিজিয়ে নিলাম, কারণ কোল্ড ড্রিঙ্কস খেতে আমার ভালোই লাগে। আর কাকিমা আমার সাথে একটু অনেকক্ষণ থেকে কথা বললো, আমিও বললাম। তারপরে যে কোল্ড ড্রিঙ্কসটা আমি নিয়ে খেয়ে কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমি ডাস্টবিনটা খুঁজছিলাম, কিন্তু প্রথমে পাচ্ছিলাম না। তো অবশেষে কোল্ড ড্রিঙ্কসটা কমপ্লিট করে ডাস্টবিনটা দেখতে পেয়েছি, চলে গেলাম ডাস্টবিনে। তারপর নিয়ে নিলাম পকোড়া। পকোড়া খেতে তো আলাদাই স্বাদ। পকোড়া নিয়ে নিলাম। ভাইটাকে বললাম আমাকে বেশি করে পকোড়া দাও। তো পকোড়া শেষ করব, কিন্তু তার আগে আমি একা একা ভিডিও করছি যেহেতু আমার একটু প্রবলেম হচ্ছিলো। ভাবছিলাম যে কোথায় রাখবো, কোথায় কীভাবে করবো। যাই হোক, নিজে যেমনভাবে পেরেছি করলাম। পকোড়া খাওয়া কমপ্লিট। এবার চলে এলাম আইসক্রিম নিতে। আইসক্রিম খেতেও আমার খুব ভালো লাগে, কিছু কিছু জিনিস আমার খুবই পছন্দের। যাই হোক, আমার এই 2 ইন হচ্ছে 1 আইসক্রিমটা আমার খুবই ফেভারিট। আমি যেখানেই যাই না কেন আগে পকোড়া ও আইসক্রিমটা খাবোই, কারণ আমার এই দুটো খাবার খুবই পছন্দের, খুবই পছন্দ। শুধু কোনো অনুষ্ঠান বাড়িতে নয়, আমি কোথাও ঘুরতে গেলেও আমি আগে আইসক্রিমটা খাবোই। তো আমি তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম, একটু ক্যাদ মেরে নিলাম। তারপর তুলে তুলে ওপর থেকে একটু ভিডিও করে নিলাম। তো এখানে বাচ্চাটাকে স্নান করানো চলছিল, তো ভালোই লাগলো সব কিছু। আর সত্যি কথা বলতে শুধু কি স্টার্টার খেয়ে পেট ভরিয়ে নিলে চলবে? এরপর তো মেন কোর্স আছে, তো মেন কোর্সে মাটন আছে, মাটনটা খেতে হবে না? তো চলো আমি চলে এসেছি মেন কোর্সে। তো এখানে মেনু দেখতে পাচ্ছ কী কী হয়েছে। মেনুতে আছে ভাত, ডাল, ভেজ ডাল। তো আমাদের থালা তো দেয়াই থাকে। তো এখানে দাদা ভাইগুলো বসে আছে। তারপর ভাত দিয়ে গেছে, লেবু, নুন সব কিছু দিয়ে গেল। সাদা ভাতটা দিয়ে শুক্তো প্রথমে খাবো, তাই ভাতটাকে আমি একটু আলাদা করে নিলাম। তো শুক্তো দিয়ে চলে এসেছে, শুক্তো দিয়ে একটু ভাত মাখিয়ে নিলাম। নিয়ে কী করলাম, ভালো করে মাখিয়ে টাখিয়ে এই যে মুখে পুরে দিলাম। তাই শুক্তো খেতে আমার এটাও খুব ভালো লাগে। কিছু কিছু জিনিস আমার খুবই ফেভারিট। তো ওটা শেষ করার পর আমাদের কাছে চলে আসলো ভেজ ডাল। ভেজ ডাল ও ঝুরি ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে।
এই অনুষ্ঠান বাড়িতে ডাল, ঝুরি ভাজা বা বাড়িতেও ভালোই লাগে, তবে তার সঙ্গে একটু লেবু মাখিয়ে নিতে হবে, তাহলে স্বাদটাই আলাদা হয়ে যায়। তো একটু লেবু চটকে ডাল দিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে মাখিয়ে মুখে ঢুকিয়ে নিলাম। তারপর এটা খাওয়া শেষ করতে না করতেই চলে এলো চিংড়ি স্টার্টার। এটা আমার পছন্দ না, তবু একটাই নিয়েছিলাম। আমি চিংড়ি মাছ যেহেতু অত পছন্দ করি না, তাও ওটা শেষ করেছি কোনো রকমভাবে। তো আমার এই একটা খুব প্রবলেম, এক হাতে ভিডিও করে চিংড়ি মাছ ছাড়ানো খুবই মানে অসুবিধা। তারপর চলে এলো কাতলা মাছ। কাতলা মাছটা খুব ভালো খেতে ছিল, স্বাদটাও খুব সুন্দর আর খুব ফ্রেশ মাছ ছিল। আর আমার এতগুলো খাবারের মধ্যে যদি বলা হয় কোনটা ভালো লেগেছে, তো আমার কাতলা মাছটা খুবই ভালো লেগেছে খেতে। তো কাতলা মাছ দিয়ে শেষ করে চলে এলাম মাটন। মাটন খেতে হবে তো, তো আমার পাতে আবার নাল্লি পিস পেয়েছি। মাটনের নাল্লি পিস পেলে একটা আলাদাই আবেগ লাগে, কিন্তু সত্যি কথা বলতে ভাই আমার মাটন অতটা ফেভারিট না। চিকেনও ছিল, বাট মাটনটা যেহেতু আমি এই নতুন খেতে শুরু করেছি, তো আমি অল্প করে নিয়ে চেষ্টা করলাম খাওয়ার। আর নাল্লি পিস পড়েছে, খেতে হয়তো ভালোবাসি না, কিন্তু দেখতে খুবই ভালোবাসি। <laughs> তো মাটনটা খুব সফট হয়েছিল। মাটন দিয়ে ভাত শেষ করে তো চলে এলো এবার চাটনি। চাটনিতে ভাই পাঁপড় নাহলে জমে না। চাটনি দিয়ে পাঁপড়টাকে নিয়ে মুখে পকাত করে পুড়ে দিলাম, মনটা যেন কী ভালোই লাগলো। তারপর চলে এলো আমার ফেভারিট মিষ্টি, আমি দুটো খেয়েছি। তারপর একটা চকলেট সন্দেশ শেষ করলাম, তারপর পাশ পাশ এটার ভিডিও আমার নেওয়া হয়নি। তারপর হাতে আচল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।